মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠালেন। পাঠানোর পরে মুসা আলাইহিস সালামের আম্মাকে বললেন, এই মুসার মা, এই মুসাকে তোমার কাছে রাখা যাবে না, সিন্দুকের মধ্যে ভরো, সাগরে ভাসায় দাও। মুসা আলাইহিস সালামের মা বললেন যে আল্লাহ তুমি পুত্র সন্তান দিলা, এই আবার এটা আবার ভাসায় দিতে বলো, এক তো কঠিন কথা। মুসা আলাইহিস সালামকে সিন্দুকের মধ্যে ভরলেন, শিশু অবস্থায় সিন্দুকের মধ্যে ভরলেন, ভরে ভাসায় দিলেন পানির ভিতরে। মুসা সাল্লামের বোনকে বললেন, পিছনে লাগো, এটা কোন জায়গায় যায়, কোন বাড়ি ওঠে, এই খোঁজ খবর রাখবা। মুসা সাল্লাম ওই সিন্দুকের মধ্যে ভাসতে ভাসতে এমন জায়গায় গেলেন যেখানে ফেরাউন এবং তার বিবি আসিয়া ওখানে হানিমুনে গেছেন। কোথায় গেছেন? হানিমুনে। হানিমুনে যায় দেখে একটা সিন্দুক আসতেছে, ব্যাপার সিন্দুক। সিন্দুকটা তুলে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে খুললেন, খোলার পরে দেখলেন যে ফুটফুটে একজন সুন্দর নবজাতক শিশু। আসিয়া বললেন, বিবি আসিয়া বললেন, হে আমার স্বামী, আমাদের তো সন্তান আদি নেই, পুত্র সন্তান নেই, তাহলে আমরা এই সন্তানকে আমি চাই, লালন পালন করতে চাই। ফেরাউনের স্ত্রী ফেরাউনের কাছে দাবি করছে, এই আবদার কি ফেলে দিতে পারে? ফেলে দিলেন না। আসিয়া তুমি লালন পালন করবা, ভালো কথা, তুমি নাও। এদিকে মুসা আলাইহিস সালামের জন্মদাতা মা মেয়েকে দিয়েছেন পিছনে যে কোন জায়গায় যায় একটু দেখো। আল্লাহ পাক মুসার মাকে বললেন, হ্যাঁ মুসার মা, চলে যাও ফেরাউনের কাছে, ফেরাউনের কাছে যাও, যাওয়ার পরে ফেরাউন তোমাকে তাকে দুধ খেলানোর ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলেন। ওই মুসা আলাইহিস সালাম কারো কোনো কাছে যায় কান্নাকাটি থামে না, কোনো কিছু আহার করে না, কিন্তু মুসা সাল্লামের মা যখন কোলে নিলেন, দুধ যখন বুকের স্তন যখন মুখে দিলেন, মুসা সাল্লাম নীরব হয়ে গেলেন। সুবহানাল্লাহ বিহামদি। ফেরাউন বললেন যে তুমি নিয়মিত ডিউটি পালন করবা, তাহলে আল্লাহ পাক কি না করতে পারেন, এগুলো আল্লাহর ইচ্ছা। কিছুদিন পরেই মুসা ফেরাউনের গালে থাপ্পড় মারলেন, বললেন যে আবার কোন কোন কেডা আসলো আমার কাছে? যারা জ্যোতিষী ছিল তারা বলেছে এমন একটা শিশু জন্মগ্রহণ করেছে যেই শিশু দ্বারা আপনি এই জমিনে পরাজয় বরণ করবেন। ওনার মনে সন্দেহ, আল্লাহ এটাই নাকি সেই শিশু? কিন্তু না, আল্লাহ তার ঘরে লালন পালন করবেন। মারলেন এক কিবতিকে, কিবতিকে এক থাপ্পড় মুসা সাল্লাম মারলেন। মারার পরে ওই কিবতি মারা গেল। মুসা সাল্লামের উপর হুলিয়া জারি হইল, যেখানে বাবাকে ধরে নিয়ে আসবা, হত্যা করা হবে। মুসা সাল্লাম আল্লাহ পাক মুসাকে অর্ডার করলেন, এখানে আর থাইকো না, যাও মাদায়নে চলে যাও। মাদায়নে গেলেন, বিয়ে শাদী করলেন।